আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজারা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে। আজকে খুব চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই ভিডিও শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কিছু থ্রি পিস। এগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর কোয়ালিটি সুতি কাপড়ের মধ্যে। এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে সিকোয়েন্সের খুবই কম প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন, এই যে এগুলো নিতে পারবেন। যারা কারচুপি খুঁজতেছিলেন তাদের জন্য যে এটা, এগুলো হচ্ছে কারচুপি কাজ করা আছে, সুতার কাজ করা এবং আরি কাজ করা, বিভিন্ন ধরনের ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে কাজ করা। তো ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন এবং যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন আমাদের ফোন নাম্বারে। দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর এবং সাথে হচ্ছে সুতার কাজ করা। এইটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। যাদের যে এটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিকোয়েন্সের, ভরপুর সিকোয়েন্সের আপনারা থ্রি পিস পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমি আরও তিন চারটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে প্যাটেল, ইন্ডিয়ান পেটেল। যারা আমার কাছ থেকে প্যাটেল নিয়েছেন জানেন আমাদের কাছে অসংখ্য প্যাটেলের ডিজাইন আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পেটেল, খুবই কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। ভিডিও সম্পূর্ণ দেখে স্ক্রিনশট নেবেন যার যেটা পছন্দ। এগুলো হচ্ছে আপনার রাঙ্গুলি ডিজাইন, খুবই সুন্দর এবং ভালো মানের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের এখানে কালারও আছে অনেকগুলা, অনেকগুলা কালার পেয়ে যাবেন আমাদের কাছে, ডিজাইন ভরপুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে অর্গেন্ডি সুতি কাপড়ের, পিওর সুতি কাপড়ের অর্গেন্ডি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, এক একটা এক এক রকম বিভিন্ন ডিজাইনের। ওড়না ওড়না হবে পাঁচ হাত এবং সেলার হবে আড়াই গজ, জামা হবে পৌনে তিন গজের উপরে। এগুলো হচ্ছে প্যাটেল, বিভিন্ন ডিজাইনের প্যাটেল কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফুল ভিডিওটা দেখে জাস্ট স্ক্রিনশট নেবেন এবং যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স। এগুলো হচ্ছে মোম বাটিকের, সম্পূর্ণ মোম বাটিকের নতুন নতুন কালেকশন। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের মোমবাটিক আছে, অর্গেন্ডি এবং দুই হাতের মধ্যেও আছে। যারা খুব কম প্রাইসে চাচ্ছেন কম প্রাইসেরও পেয়ে যাবেন। আমাদের অনেকগুলো ভিডিও আছে ইউটিউবে ছাড়া আছে, দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা খুব ছোট্ট করে করলাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন যার যেটা পছন্দ। তারপর হচ্ছে আমরা আপনাদেরকে স্টিল ছবি দিয়ে দেব, প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে স্টিল ছবি আছে, স্টিল ছবি আপনারা পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।